নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনুপমা আর একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি গ্রাম বাংলার একটা সাধারণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে প্রথমে ওল নিয়েছি, আর আমি নিয়েছি এখানে চারাপোনা মাছ। তো ওল দিয়ে চারাপোনা মাছের টক বানাবো। চারাপোনা মাছ এখানে আমি ছটা নিয়েছি, আপনারা যে যেরকম বানাবেন সেই রকম নিয়ে নেবেন। তো ওলটাকে আমি ভালো করে কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ওটার আপনাদের সঙ্গে শেয়ার করিনি। যা যা লাগবে উপকরণ সবগুলো আমি কুচিয়ে নিয়েছি। লেবু নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর এখানে 2 চামচ আমি সর্ষে বেটে নিয়েছি। এরপর আমি এখানে চারাপোনা মাছটাতে নুন হলুদ মাখিয়ে নেব। এই সময় বলে রাখি, যারা অনুপমা কিচেন চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন। দেখুন বন্ধুরা, মাখানো হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা ধরিয়ে নিয়ে এখানে আমি ওলটাকে সিদ্ধ করতে বসিয়ে দেবো। কড়াইতে জল দিয়ে দিয়েছি, ভালো করে কেটে রাখা ওলটাকে আমি ভালো করে পরিষ্কারও করে নিয়েছি জল দিয়ে। দু তিনবার ধুয়ে আমি এখানে ওলটাকে দিয়ে দিলাম জলে সিদ্ধ করতে বসাতে, অল্প একটু নুন দিয়ে। তো এখানে প্রায় আমি 10 মিনিট সিদ্ধ করে নিয়েছি, তাও আর একটু সিদ্ধ করে নিলে ভালো হবে, তার জন্য আরও 5 মিনিট আমি এখানে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিলে ওলটা কী হবে, অনেক সময় গলা চুলকায়, তো গলা চুলকাবে না, জলটা আমাদের ফেলে দিতে হবে। তো আমি এখানে ওলটা সিদ্ধ হয়ে গেছে, ছেঁকে আমি তুলে রেখে দিচ্ছি, আর যেই জলটা বাকি থাকলো সেই জলটা আমি ফেলে দিচ্ছি। তো কড়াইটা আবারও ধুয়ে নিয়ে ভালো করে পরিষ্কার করে এখানে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এরপর আমি সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটাকে গরম করে নিয়ে আমি এখানে চারাপোনা মাছটাকে ভালো করে ভেজে নেব। লাল লাল করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এই চারাপোনা মাছটা আপনারা চাইলে কাঁচা মাছ দিয়েও টকটা বানাতে পারেন, কাঁচা মাছের টকটাও খুব ভালো লাগে। তবে আমি এখানে এপিট ওপিট ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো প্রথমে 3টে মাছ আমি ভেজে নিচ্ছি, এরপর আরও 3টে ভেজে নেব। দেখুন বন্ধুরা, প্রথম ধাপে যে 3টে মাছ দিয়েছিলাম ওটা ভাজা হয়ে গেছে। এরপর আমি আরও 3টে মাছ দিয়ে দিচ্ছি। আবারও বলে রাখি, যারা অনুপমা কিচেন চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন বন্ধুরা, সাপোর্ট করবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন। তো সেই একই তেলের মধ্যে অল্প এখানে আমি কালো জিরে ফোড়ন দিয়ে এখানে সিদ্ধ করে রাখা ওলটাকে ভালো করে দিয়ে এপাশ ওপাশ করে ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি কিছুক্ষণ। প্রায় এখানে 2 মিনিট ভেজে নেওয়ার পরে এখানে চিড়ে রাখা কাঁচা লঙ্কা 5-6টা আমি চিড়ে রেখেছিলাম, তো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। কাঁচা লঙ্কাটা আপনারা যে যতটা ঝাল খান সেই রকম পরিমাণ মতো দিয়ে দেবেন। তো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এরপর আমি এখানে যে বেটে রেখেছিলাম সর্ষে, তো এখানে সর্ষেটা আমি 2 চামচ পরিমাণ বেটেছিলাম। আপনারা যে যেরকম বানাবেন সেরকম আন্দাজ মতন একটা নিয়ে নিয়ে বেটে দিয়ে দেবেন। তো বেটে রাখা সর্ষেটাকে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে এখানে আমি আবারও দিয়ে দিলাম পরিমাণ মতন জল। তো আমি এখানে সেই ছোটো বাটি 3 বাটি জল দিয়েছি, আপনারা যে যেরকম বানাবেন সেরকম জল দেবেন। অল্প এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন দিয়ে দিলাম নুন। আর আমি এখানে বিশেষ কিছু দিচ্ছি না, খুবই সাধারণ একটা রান্না, খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে দারুণ লাগে, অবশ্যই আপনারা বানাবেন। তো আমি এখানে টকের জন্য লেবুর রস ইউজ করছি, আপনারা চাইলে এখানে কাঁচা আম বা তেঁতুল দিয়েও বানাতে পারেন। তো আমি এখানে লেবুর রস দিয়ে বানাচ্ছি, ঝোলটা ফুটে যেতে। এরপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেওয়ার পরে প্রায় অল্প আঁচে আমি 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা ওলটা সিদ্ধ হয়েছে, একদম পাকের মতন করে সিদ্ধ করে নিয়েছি। খেতে কিন্তু দারুণ লাগে। তো ওলের টকটা আমার হয়ে গেছে, একটু নুনটা আমি টেস্ট করে নিচ্ছি, নুনটাও ঠিকঠাক পরিমাণ আছে। এরপর হয়ে যাওয়ার আগে আমি এখানে ধনেপাতা কুচিটা ছড়িয়ে দিলাম। ধনেপাতা কুচিটা ছড়িয়ে দেওয়ার পর প্রায় 2 মিনিট আমি কম আঁচে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে এই ওলের টক। চারাপোনা মাছ দিয়ে এই ওলের টকটা অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজকে এই পর্যন্ত।